একজন বাদশার ছিল অনেক বড় একটি ফলের বাগান। বাগানটিতে বিভিন্ন ধরনের ফল ফলান্তিতে ভরা ছিল। বাদশাহ একজন লোককে ডাকলেন, তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো। তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো, আমি তোমাকে পুরস্কৃত করব। কিন্তু শর্ত হলো, বাগানের যে জায়গায় তুমি একবার যাইবা, সেখানে তুমি দ্বিতীয়বার আর যেতে পারবে না। লোকটি মনে করল, এটা তো কোনো কঠিন কাজ নয়। এটা ভেবে লোকটি বলল, আচ্ছা ঠিক আছে, এইভাবে ফলমূল দিয়ে ঝুড়ি ভরে নিয়ে আসতে পারবো। বাদশাহ বলল, আচ্ছা যাও তাহলে এখন। লোকটি বাগানে যেতে যেতে বাদশার আদেশ ভুলে গেল। লোকটি ফলের বাগানে গেলেন। বাগানে গিয়ে সে এক দরজা দিয়ে বাগানে ভিতরে প্রবেশ করলেন। ভিতরে যেতেই দেখল গাছে গাছে ফল পেকে আছে, নানান জাতের সুন্দর সুন্দর ফল। কিন্তু এগুলো তার পছন্দ হলো না। সে বাগানের সামনের অংশে গেল। এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো, কিন্তু সে ভাবল, আচ্ছা থাক, সামনে গিয়ে দেখি সেখানে হয়তো আরও উন্নত মানের ফল পাবো, সেখান থেকে ফল নিয়ে ঝুড়ি ভরব। সে সামনে এসে অনেক উন্নত মানের ফল দেখতে পেল। এখানে এসে তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই। কিন্তু সে ভাবতে লাগলো যে সবচেয়ে ভালো ফল ঝুড়িতে নিব। তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ প্রান্তে চলে গেল। সে এখানে এসে দেখল ফলের কোনো চিহ্নই নেই। তখন তার মনে হলো বাদশার সেই কথা। বাদশা বলেছিল, বাগানের যে জায়গায় তুমি একবার যাবা, সেখানে তুমি দ্বিতীয়বার আর যেতে পারবে না। সে তো তখন আফসোস করতে লাগলো আর বলতে লাগলো, হায়, আমি যদি বাগানে ঢুকে ফল সংরক্ষণ করতাম, তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না। আমি এখন বাদশাকে কি করে মুখ দেখাবো? এই ঝুড়ি ও বাগানের প্রবেশকারী লোকটির সাথে আপনি নিজেকে মিলিয়ে দেখুন। আপনাকে মহান আল্লাহ পাক নেক কাজের ফল ছিঁড়তে বলেছেন, কিন্তু আপনি প্রতিদিনই ভাবেন আগামীকাল থেকে ফল ছেঁড়া আরম্ভ করব। আগামী দিন আগামী দিন করতে করতে আপনার জীবনে আর আগামী দিন আসে না। এভাবে আপনি শূন্য হাতে আল্লাহর সামনে হাজির হবেন। মুফতি তাকি উসমানী রহমতুল্লাহ আলাই বলেন, জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে, কিন্তু জীবন কেটে যাচ্ছে, জানা নেই বয়স বাকি কত। নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো, কারণ কে জানে কিছুক্ষণ পরে মনে এই আগ্রহ থাকবে কি না।
এটাও তো জানা নাই একটু পরে বেঁচে থাকবো কিনা। যদিও বেঁচে থাকি, হয়তো দুনিয়ার কোনো ব্যস্ততার সামনে এসে পড়বে। তাই নেক কাজ যখনই করতে মন চায় তখনই করে নাও, জীবন থেকে ফায়দা লুটে নাও। তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেওয়া বাগানের বিচরণকালে আমল নামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকে ভরা শুরু করে দাও। পরে সময় পাওয়া যাবে কি না তা জানা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সেই তৌফিক দিন।